আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু দেখেন আজকে হচ্ছে আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি, একটু দেখেন। এটা ভাই কাজের ফিনিশিং আপনি হাত দিয়ে না ধরলে আসলে বুঝতে পারবেন না এটা কোন ধরনের কাপড়, কোন ধরনের কোয়ালিটি, এটা কোন ফেব্রিক্সে হচ্ছে তৈরি। যে একবার নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি রেগুলার কাস্টমার হতে বাধ্য, কারণ আজকে এরকম কাপড়গুলো এরকম একটা প্রাইজে দিব ভাই। এসব কাপড় এগুলো আপনারা 1400-1500 টাকার নিচে আশা করি কোথাও কিনেন না। আর এগুলোর রেট খুচরা রেট থাকবে হাজারের নিচে, যেটা চিন্তা করা যায় না। আজকে এই মাশালগুলো খুবই খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার থাকবে, যেগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা মাশাল ড্রেসের প্রাইস থাকবে কত? মাত্র 950 টাকা। এটা চিন্তা ভাবনার বাইরে, এটা হচ্ছে খুচরা রেট। পাইকারি নিলে অবশ্যই রেট আলাদা থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা কালার বাই কালার ছবি পাঠিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো একদম সেটিং আছে, আপনাদের যার যেটা যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে যে মাশালগুলো আপনাদেরকে দিব ভাই, একটু কাজের কোয়ালিটিটা দেখবেন, কাপড়টা দেখবেন। এটা আপনারা যে কোনো পজিশন থেকে কেনেন 1400-1500 টাকা, এটা পাইকারি বেচে ভাই 1200। এটা দেখেন, এটা সামনে, এই যে নিচে এটা হাতা, হাতাতেও কিন্তু এই যে কাজ করা, খুব চমৎকার করে কাজ করা। এক্সট্রা হচ্ছে স্লিপসের কাপড়, যেটা লং পাবেন 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80, এক্সট্রা হচ্ছে স্লিপ এবং স্লিপে হচ্ছে কিন্তু কাজ করা আছে। সেলোয়ারটা আছে সম্পূর্ণ হচ্ছে 2.5 গজ কাপড়ের, যেটা আপনার যেভাবে প্রয়োজন আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা একটু দেখেন, এটা ওড়নাটা কিন্তু হচ্ছে সাইডটা দেখছেন কি পরিমাণে চমৎকার আর কি পরিমাণে চড়া করে কাজটা করা। কাপড়টা হচ্ছে 100% কটন, 80 বাই 80 সুতা। এটা হচ্ছে একদম 90 ইঞ্চি লম্বা ওড়না, যেটা কিন্তু একদমই একটা নামাজি ওড়না। এটা প্রাইসটা হচ্ছে কি একদম মাথা নষ্ট করা একটা প্রাইস, মাত্র 950 টাকা। ভাই এটা চিন্তা ভাবনার বিষয় যে এই একটা প্রোডাক্ট কিভাবে kazi Bazar কমে দেয়। আসলে kazi Bazar কিন্তু আপনাদের এতটা কমে দেওয়ার চিন্তা ভাবনা করেই হচ্ছে মালগুলো কিনে। যতটা কমে আমরা আপনাদেরকে দিতে পারি আমরা ওই ধারাবাহিকভাবেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে ভাই একটা প্রোডাক্ট যে আপনার কাছে আমি বিক্রি করে বেশি লাভ করবো এটা না, আমি চেষ্টা করি ভাই আমি লাভ যাই করি আপনি আমার কাছ থেকে নিয়ে অন্তত একটা প্রোডাক্ট মিনিমাম একটা প্রফিট আপনি সেল করতে পারবেন। কারণ আপনারা একটা প্রোডাক্ট যেটা পাইকারি কিনেন 1200-1400 টাকা, এই প্রোডাক্ট যদি আমরা খুচরা 950 টাকা বিক্রি করি, আর এটা যদি আপনি কিনে লাভবান হতে পারেন ইনশাল্লাহ আপনি সেল করেও লাভবান হবেন। কারণ কোনো প্রোডাক্ট যদি আপনি কিনে লাভ না করতে পারেন আপনি কিন্তু সেল করে লাভ করতে পারবেন না। এই যে দেখেন একটু কাজের ফিনিশিংগুলো দেখেন, এটা কিন্তু 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের প্রতিনিয়ত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের হচ্ছে এখানে স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু মেসেঞ্জারে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন আর কালার আর কাপড় কোয়ালিটি যেটা হচ্ছে ভাই জবাব নেই। আপনি হাত দিয়ে ধরবেন একবার, ইনশাল্লাহ আপনি তখন থেকে আমাদের রেগুলার কাস্টমার হতে বাধ্য। কারণ এই প্রোডাক্টগুলো এত পরিমাণে ভালো, এটার কাজের কোয়ালিটি বলেন, কাপড় কোয়ালিটি বলেন, সব কিছু মিলিয়ে একটা প্রোডাক্ট 1200-1400 টাকা ভাই পাইকারি সেল হয়। আপনারা জানেন একটা মাশালের রেট, পাইকারি রেট কীরকম, এটার কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি সব কিছু মিলিয়ে এর নিচে নাই। আর এটার রেট যদি আমরা আপনাদেরকে কত, মাত্র 950 টাকা, এটা খুচরা রেট। পাইকারি নিলে অবশ্যই আপনারা আরও কম পাবেন। এগুলো সেটিং প্রোডাক্ট, আপনি চাইলে সেট বাই সেট নিতে পারবেন, অথবা যার যে কালার যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক থাকবে। আর এগুলো প্রাইসটা খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। দেখেন কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সব কিছু মিলিয়ে আপনি ভাই প্রোডাক্ট চেক করে নেবেন। আসলে চিল্লে কিন্তু মার্কেট পাওয়া যাবে না, আপনি প্রোডাক্ট কোয়ালিটি দিয়ে মার্কেট পেতে হবে। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপরে নেবেন। আসলে আমরা কি দিচ্ছি না দিচ্ছি আপনি যখন হাতে পাবেন ইনশাল্লাহ তখন আপনি নিজে বিচার করবেন। এই যে দেখেন জামাটা এত সুন্দর কাজ করা, এটার হাতাতে কাজ করা, কাপড়টাও খুবই ভালো মানের কাপড়, ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা। এই একটা প্রোডাক্ট ভাই 1200 টাকা পাইকারি আছে। kazi Bazar সবসময় হচ্ছে অফার দিতে পছন্দ করে, অফার দিতে ভালোবাসে। আমাদের এখানে যে রেগুলার কাস্টমারগুলো আছে অবশ্যই সবার জন্য এই অফারটা থাকবে, তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। এটা খুচরা প্রাইস থাকবে 950 টাকা। যারা পাইকারি নেবেন আশা করি যতটুকু সম্ভব কমিয়ে দিব। আপনারা চাইলে আমাদের প্রাইসে সেল করতে পারবেন। আপনি সেল যাই করেন, আপনার হচ্ছে প্রফিট আপনি যদি কমও করেন, আপনি সেলটা কিন্তু ইনশাল্লাহ ওইদিকে আপনি কাভার করে নিতে পারবেন। ধরেন আপনি যদি একটা মালে যদি 20 টাকা প্রফিট করেন, আপনি যদি 1000 পিস সেল করেন অনেক টাকা চলে যায়। আপনি কোয়ান্টিটি যদি বেশি নেন, বেশি সেল হয়, সেক্ষেত্রে আপনি প্রফিট কম করলেও কিন্তু আপনার হচ্ছে কি সেলটা ধারাবাহিক থাকবে। আর আপনার কাছ থেকে নিয়ে কিন্তু কাস্টমার হচ্ছে স্যাটিসফাই থাকবে। যে একবার নিবে সে হচ্ছে আপনাকে আবার খুঁজবে, আপনাকে দেখবে যে আসলে এই প্রোডাক্ট এতটা কমে কোনোভাবে সম্ভব না। যে একবার নিবে সে আবার আপনার এখানে খুঁজে আসবে আপনাকে যে আসলে এখানে কি দিচ্ছে। কারণ আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি ভাই, এটা একবার নেবেন বারবার হচ্ছে নিতে ইচ্ছা করবে, কারণ একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট একটা বেস্ট প্রাইজে পাবেন মাত্র 950 টাকা। এটা চিন্তা ভাবনার বাইরে, আসলে এটা চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। দেখেন কি পরিমাণে চমৎকার, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই হচ্ছে অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি হচ্ছে ইউনিক। আর এগুলো কিন্তু এইসব প্রাইজে আপনারা কোথাও পাবেন না, একদম স্পেশাল একটা অফার পাবেন আজকে, যেটা পাবেন মাত্র কত, 950 টাকায়। তো কেউ হচ্ছে কোনোভাবে মিস করবেন না।
যে মিস করবেন সে কিন্তু হচ্ছে পরবর্তীতে এই প্রোডাক্টগুলো নাও পেতে পারেন, কারণ হচ্ছে আজকে যে কোয়ালিটিটা নিয়ে আসছে একদম 100-এ 100 একটা কোয়ালিটি। যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, আসলে ভাই এগুলো একটু সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কাপড়, এটা কিন্তু অল ওভার, হ্যাঁ এটা হচ্ছে অল ওভার বডিতে কিন্তু এই যে চমৎকার করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ বডি। আসলে এটা ক্যামেরাতে আপনি সামনাসামনি দেখলে বেশি ভালো লাগবে। ওড়নাটা দেখেন কি পরিমাণে যে সুন্দর, আসলে এগুলো সামনাসামনি দেখলে নিঃসন্দেহে খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনিং অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি ইউনিক, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। এগুলো আসলে কাপড় কোয়ালিটিও খুবই ভালো, আর কাজের ফিনিশিং যেটা তো জবাব নেই ইনশাল্লাহ। একবার নেবেন বারবার খুঁজবেন, কারণ এগুলো এরকম প্রোডাক্ট আমরা এতটাই কমে দিচ্ছি ইনশাল্লাহ। যে একবার নেবেন সে বারবার খুঁজবেন। মাত্র 950 টাকা ভাই, হাজারের নিচে একটা এই প্রোডাক্ট, চিন্তা ভাবনার বাইরে। এটা আসলে চিন্তা করা যায় না আসলে আমরা কি দামে কি প্রোডাক্ট দিচ্ছি। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যে পজিশন থেকে লাগবে সম্পূর্ণ বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি ঢাকার বাইরে কেউ হোলসেল নেন 5000 টাকার উপরে বিল হয়, আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। এর নিচে হলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কিন্তু আগে পরে আপনার কুরিয়ারের লেনদেন থাকতে হবে। যদি আপনি আগে পরে কুরিয়ারের লেনদেন করেন, আপনার নেওয়ার পরিমাণটা 80%-এর হচ্ছে, মানে ডেলিভারি অ্যাকসেপ্টের পরিমাণটা যদি 80%-এর উপরে থাকে অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যদি এর নিচে থাকে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে নিতে হবে। এই যে দেখেন এটা ওড়নাটা খুবই চমৎকার, এটার একটা চমক আছে ভাই, সেটা কি, এই যে দেখেন সবগুলো ওড়না কিন্তু সাইডে কাজ করা থাকে, বাট এটার ওড়নাটার বাইরে কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে বাইরে, দুই ওড়নার মাথায় কিন্তু কাজ করা। এটা হচ্ছে একদমই একটা চমক, একদম আপডেট, এটা হচ্ছে একদম আপডেট একটা মডেল। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করতে পারবেন না, কারণ আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এত কমে এই কালেকশন আশা করি ভাই পাবেন না, কোনোভাবে সম্ভব না। কারণ একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান, আমি বলবো ভাই Kazi Bazar এর কোনো বিকল্প নাই। Kazi Bazar সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম বেস্ট প্রাইজে দিবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কি পরিমাণে যে চমৎকার, আসলে সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক। এবং হ্যাঁ, এটা জামার ভিতরে যে কাজ ভাই, এগুলো তো দেখাতে ভুলেই গেছে। এই যে দেখেন একদম অল ওভার জামা কিন্তু হচ্ছে এটা কাজ করা, খুবই সুন্দর, খুবই চমৎকার, যেটা ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।